হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম ছাদে এসে। তো আমাদের ছাদে কী কী ফুল গাছ আছে তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো ফ্রেন্ড, এই দেখো এটা একটা বেল গাছ মনে হয়, মানে বেল ফুল গাছ। তবে একটা গাছ আমি ঠিক নাম জানি না, তবে এই একটা গাছ। তারপর এটা হচ্ছে লেবু পাতার গাছ, এটাও এটা বেল ফুলের গাছ, এটা একটা গাছ, ওখানে একটা লাল গাছ আছে। তারপরে এই টপে একটা গাছ আছে, ঠিক বুঝতে পারছি না কী গাছ, মানে কুমড়ো গাছ। তারপরে এটা হচ্ছে জবা ফুলের পাতা, মানে জবা ফুল গাছ। তবে এটা ফুল গাছ, ওটা হচ্ছে অ্যালোভেরা। এটা কি একটা গাছ, এটা মানে বেগুন গাছ কিছু একটা হবে, আমি ঠিক জানি না।
বেগুন গাছ। হ্যাঁ হ্যাঁ।
তবে তোমরাই দেখে নাও, আমি ঠিক নাম জানি না বলে কিছু বলতে পারছি না। তবে একটা সাদা ফুল গাছ আছে, খুব সুন্দর ফুল গাছ এটা। তো তারপরে এগুলো সব টব আছে। আর তারপরে এখানে হচ্ছে এটা একটা কল আছে, কল থেকে জল পড়ে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো জল পড়ে। এটা একটা কথা তোমাদেরকে এখানে ভাবতেই পারো যে এত জল, এটা হচ্ছে এত জল কারণ হচ্ছে কিছুক্ষণ আগে খুব বৃষ্টি পড়েছিল, তো এত বৃষ্টি পড়েছিল বলে ছাদে পুরো জল জমে গেছে। তারপরে ওটা হচ্ছে ঘাস ফুল গাছ আছে, এইটা একটা গাছ আছে, এগুলো সাদা সাদা ফুল গাছ। আমি নাম জানি না, তো তোমাদেরকে বলছি তোমরা দেখে নাও কী কী ফুল গাছ। ওটা একটা লাল ফুল গাছ আছে, তারপরে এগুলো অনেক টব আছে। তারপর ওটা একটা ওখানে জবা ফুল গাছ আছে, বেশিরভাগটা ওখানে জবা ফুল গাছ আছে। মানে এগুলোই এই কয়েকটা গাছ আছে আমাদের। এবার তোমরা দেখে বলো যে কোনটা কী গাছ, কমেন্টে জানাও, কারণ আমি অতটাও জানি না কোনটা কী গাছ। আর আমাদের ছাদ থেকে পুরো জিনিসটা কেমন লাগে তোমাদেরকে দেখাচ্ছি, হেব্বি সুন্দর লাগে, জাস্ট কিছু বলার নেই। এটা হচ্ছে আমাদের ঘরের পিছন দিকটা, আর এটা হচ্ছে ঘরের সামনের দিকটা এইটা। তো আজকের ভিডিওটা এত অবধি বললাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে, লাইক করে দিতে। তো দেখো।